নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি আজকে একটি নতুন রেসিপি রান্না করেছি, কাজলি মাছের ঝোল। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বাড়িতে, খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে চলুন আমার কিচেনে আমার সাথে রান্নাটা শুরু করা যাক। প্রথমে এখানে 400 গ্রাম কাজলি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে। এই মাছটা সবাই খেতে ভালোবাসে। এখন একটু নুন মাখিয়ে দেব, হলুদ মাখাবো। মাছটা রান্না করতে বেশি টাইম লাগে না, একদমই অল্প টাইম লাগে। আমি খুবই সহজ উপায়ে রান্না করে দেখাবো। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এখন কালো জিরে দিয়ে দেব তেলটার মধ্যে। এখানে আমি কিছু বড়ি নিয়ে নিয়েছি, বড়িটা কিছু ভেঙে দিয়েছি, দিয়ে দেব। বড়িটা একটু ভেজে নেব। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদ দেব, একটু জল দিয়ে দেব, একটু ভেজে নেব নুন হলুদটা। হলুদটা একটু কষিয়ে নিয়েছি। এখন এই মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজতে হয় না, এগুলি খুবই সূক্ষ্ম মাছ। একটু নেড়ে নেব। এই যে মাছটা এইভাবে 1 মিনিট রেখে এখন গরম জল করে নিয়েছি, গরম জলটা দিয়ে দেব। জল অল্প দেব। এই মাছটা একটু মাখো মাখো রান্না করলেই ভালো লাগে। একটু হালকা হালকাভাবে নেড়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করব। গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে মাছের মশলাটা বানিয়ে নেব। এখানে কিছু ধনেপাতা দিয়ে দিলাম, আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। হাফ চামচ পরিমাণ কালো জিরের গুঁড়ো দেব। কালো জিরের গুঁড়ো না থাকলে না দিলেও চলবে, এভাবে ধনে পাতা দিয়ে ভালো লাগে খেতে। ধনে পাতাটা পেস্ট করে নিয়েছি, বাটিতে নিয়ে নিয়েছি। আর এখানে 1 চামচ পরিমাণ আটা দিয়ে দেব, আটা বা ময়দা, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এখন মিশিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন এই ধনে পাতাটা দিয়ে দেব। একটু ফুটে আসবে ধনে পাতাটা। মাছটা বেশি নাড়ানো যায় না, ভেঙে যায়, এভাবে ডুলিয়ে দিলে ভালো হয়। আপনারা এভাবে বাড়িতে এই মাছটা রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এখন নামিয়ে নেব। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, like and share করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন নামিয়ে নেব, গ্যাসটা নিভিয়ে দিলাম।